আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমাদের আজকে দেশি মুরগির বাচ্চাগুলো কালকে থেকে ফুটে বের হয়েছে। এটা হচ্ছে আমাদের সেই সেমি অটো ইনকিউবেটর মেশিন, যে মেশিনটিতে 100 ডিম ধারণ ক্ষমতা। সেখান থেকে দেখতে পাচ্ছেন এখনো কিছু ডিম আছে, আপনার 95% ডিম ফুটছে। ওগুলো আপনার আর এক ডেটের ডিম। আমাদের একদম একক যেগুলো দেশি মুরগির ডিম সবই ফুটে বেরোয়েছে, 4-5টা ডিম আছে বাকি। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুস্থ সবল বাচ্চা, একদম মনে হচ্ছে মুরগির কোলে দেওয়া ডিম থেকে বাচ্চা আসা, এরকম দেখাচ্ছে। তো ভিউয়ার্স, অনেকে বলে থাকেন আপনারা মেশিনে ডিম দিয়ে বাচ্চা ফুটাচ্ছে কিনা, সেই কারণে আমরাও আপনাদের দেখাচ্ছি। আমি এর আগে পরবর্তী যে ভিডিওগুলো দিয়েছি ওই ভিডিওগুলোতে আমরা মেশিনে কিভাবে ডিম দেওয়া হয়, ডিম দিচ্ছি, এগুলো দেখাইছি। আর এটা হচ্ছে আমাদের আজকে বাচ্চা ফুটে বেরোয়েছে। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমাদের কাছ থেকে যারা মেশিনগুলো নিচ্ছে তারাও যেন এরকম আমাদের মতন ফলাফল।
হচ্ছে একটি সেমি অটো ইনকিউবেটর মেশিন, যে ইনকিউবেটরটার মাধ্যমে আপনি যে কোনো ধরনের ডিম ফুটাতে পারবেন, হাঁস, মুরগি, টার্কি, তিতি এবং শৌখিন পাখি, পাশাপাশি কোয়েলের ডিমও ফুটাতে পারবেন। এই মেশিনটি হচ্ছে সেমি অটো বলতে আপনার কিছু জিনিস আপনি অটো কাজ করবে, যেমন তাপমাত্রা, আপনার বিষয়গুলো অটো কাজ করবে, এবং এটা ডিমটা ঘুরাই দিতে হবে, প্রতিদিন দুইবার ডিমগুলো ঘুরিয়ে দিতে হবে। আর এই মেশিনটি বড় বিষয় হচ্ছে আপনার কারেন্টে চলবে এবং ব্যাটারি এবং আপনার হচ্ছে যে সোলারের মাধ্যমে আপনি এই মেশিনটি চালাতে পারবেন, সোলারের মাধ্যমে সম্ভব। এখানে আমরা দুইটি জ্যাক দিচ্ছি, একটা হচ্ছে কারেন্টের, একটা হচ্ছে সোলারের। তো আপনি কারেন্টের অপশনে যদি আমাদের এই কারেন্টের ফ্ল্যাগটি লাগিয়ে দেওয়া হয় তাহলে আপনি কারেন্টে চলবে। আর যদি এটা মনে করেন আপনার ব্যাটারি, আমার কাছে ব্যাটারিটাই না থাকার কারণে আমি ডিসি লাইন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। মনে করেন ব্যাটারি পজিটিভ নেগেটিভে আপনি লাগাবেন ঠিক মতন। মনে করেন এটা ব্যাটারি, আমি সেইভাবে লাগালাম। এখন আপনার আমি কারেন্টের লাইন দিলাম, দেখেন সাথে সাথে বর্তমানে কারেন্টের লাইন থাকার কারণে আপনার কারেন্টের কন্ট্রোলারটা চলতেছে। এটা হচ্ছে কারেন্টের মাধ্যমে এখন আমাদের ভিতরে মেশিনটিতে ফ্যান এবং লাইট চলতেছে। আসুন আমি দেখাচ্ছি। আমাদের এখানে ডিম দেওয়া আছে, এখানে আমরা 100টি মুরগির ডিম, 100 হাঁসের ডিম এবং 100 টার্কি, 100 আপনার হচ্ছে যে সোনালির মুরগির ডিম, এই শৌখিন আবার বেজিং এর ডিমও ফুটানো যাবে এই মেশিনটির মাধ্যমে। পাশাপাশি আপনি কোয়েলের ডিম 500 কোয়েলের ডিম ফুটাতে পারবেন, 400-500 মিনিমাম 400-500 কোয়েলের ডিম ফোটানো সম্ভব। তো আমাদের এই মেশিনটির লাইটটা অটো জ্বলবে, অটো অফ হবে, তাপমাত্রা হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে, আবার তাপমাত্রা কমে আসলে লাইটটা অটো জ্বলে উঠবে।
আর আপনার যে করণীয় কাজটি থাকবে সেটা হচ্ছে ডিমটাকে হাত দিয়ে প্রতিদিন সকালে আপনি এভাবে একটু ডিমগুলো ঘুরিয়ে দিতে হবে, সবগুলো ডিম, এবং আবার বিকালে একটু অপর দিকে আপনি ডিমগুলোকে একটু ঘুরিয়ে দিতে হবে, সবগুলো ডিম। তো আপনি এভাবে ডিমগুলো ঘুরাতে পারেন। এছাড়া আপনি যদি মনে করেন কোন ডিমটা ঘুরলো কোন ডিমটা ঘুরে নাই, আপনি বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি মেশিনটিতে আর একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি এই ডিমটা নিয়ে আপনি ডিম বসানোর আগে এখানে একটি ক্রস দাগ দিতে পারেন, এখানে একটি গোল বৃত্ত দাগ দিতে পারেন। তাইলে আপনি বুঝতে পারবেন যে ডিমটার কোন দিকে ঘুরানো হলো। আপনি প্রথম ক্রস দাগটি ঘুরাবেন, পরে বৃত্ত গোল দাগটি ঘুরিয়ে দেবেন, তাহলেও বুঝতে পারবেন যে আপনার ডিমগুলো ঘুরানো হয়েছে সঠিকভাবে। তো আপনার যে কাজটি থাকবে সেটা হচ্ছে ডিমটাকে দুইবার ঘুরিয়ে দিতে হবে। এটাই হচ্ছে সেমি এবং অটো মেশিং এর পার্থক্য। অটো মেশিং এর ডিমগুলো অটো মোটরের মাধ্যমে ঘুরানো হয় এবং ম্যানুয়ালে আপনার হচ্ছে যে ডিমগুলো হাত দিয়ে ঘুরিয়ে দিতে হবে। এটাই হচ্ছে সেমি অটোর পার্থক্য। এছাড়া আপনার একটি ফ্যান, আমাদের হাই স্পিড ফ্যান, এটা হচ্ছে এসি ফ্যান, লং টাইম চলার জন্য প্রযোজ্য। আর এই ফ্যানটিও আপনার অটো লাইটের সাথে বন্ধ হবে, লাইটের সাথে অফ হবে, অন হবে, এই সিস্টেমে চলবে। এবং আর একটা প্লাস পয়েন্ট আমাদের এই মেশিনটি থাকতেছে, সেটা হচ্ছে আইপিএস মোড। আপনার কারেন্ট চলে গেলে আপনার কোনো চিন্তা করতে হবে না যে আমার ব্যাটারিতে লাইন দিয়ে দিতে হবে বা সোলার লাইন দিয়ে দিতে হবে। এটা অটোই আপনার চেঞ্জ হয়ে আপনার সোলার থেকে আপনার কারেন্টে যাবে, আবার কারেন্ট থেকে সোলার চলে আসবে, বা ব্যাটারির লাইন থাকলে ব্যাটারিতে চলে আসবে। এটা সম্পূর্ণ অটো সিস্টেমে চলে আসবে, আপনার কোনো কাজ করতে হবে না। আর এই মেশিনটিতে আমরা একটি সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা দিচ্ছি, যে আপনার মেশিনটিতে যদি দোনোটা কন্ট্রোলার নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কি দিয়ে বুঝতে পারবেন যে আপনার মেশিনের তাপমাত্রাটা ঠিক আছে কিনা, বা আর্দ্রতা কিভাবে দেখতে পাবেন। আমরা গরমের সিজনে বলে থাকি যে আর্দ্রতা বলতে যে জলীয় বাষ্প, এটাকেই আর্দ্রতা বলা হয়। তো আপনার গরমের সিজনে একটু পানি দেওয়া প্রয়োজন হয় না, আমরা জানি পানি দিতে হয়, কিন্তু এটা শীতের জন্য পানি দিতে হয়। আর বাচ্চাটা ফোটার 3 দিন আগে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি হাইগ্রোমিটার, এটা হচ্ছে ব্যাটারির সাহায্যে চলে। এই মেশিনটিতে একটি ব্যাটারি আছে। এখানে আপনার দেখা যাচ্ছে 83, এটা হচ্ছে আর্দ্রতা পার্সেন্টেজ, এটা হচ্ছে 83 আর্দ্রতা, কতটুকু জলীয় বাষ্প আছে সেটা দেখাচ্ছে। এবং এখানে দেখাচ্ছে তাপমাত্রা 31.0, এটা হচ্ছে সেলসিয়াস তাপমাত্রা। এখন বর্তমানে মেশিনটাতে কতটুকু তাপমাত্রা আছে এটা দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের মেশিনটি যদি কখনো এই কন্ট্রোলারগুলো প্রবলেম করা বা সমস্যা হয়, তাহলে আপনি এই মেশিনটি কন্ট্রোলারের দ্বারা আপনি মেশিনটি নিয়ন্ত্রণ করতে পারবেন বা চালাতে পারবেন। এই কারণে আমরা এটা দিচ্ছি। এই কন্ট্রোলারটি একটি ফ্রি কন্ট্রোলার আপনাদেরকে দেওয়া হচ্ছে সম্পূর্ণ। এই কন্ট্রোলারটি যদি ব্যাটারির চার্জটা শেষ হয়ে যায়, মানে এটা কিনতে পাওয়া যায় ঘড়ির ব্যাটারি সব জায়গাতেই, আপনারা চেঞ্জ করে নেবেন সেক্ষেত্রে। তো আসুন একটি মোড, সেই আইপিএস মোডটা দেখাবো।
আইপিএস যে বিষয়টা
এখন কারেন্টের কন্ট্রোলারটি চলতেছে এবং এটা হচ্ছে আমাদের ডিসি কন্ট্রোলার, যেটা ব্যাটারিতে চলবে। তো আপনি কিভাবে এই ব্যাটারির কন্ট্রোলারটি চেঞ্জ হয় সেই বিষয়টি দেখাচ্ছি। আমাদের এটা হচ্ছে সেই ইলেকট্রিক লাইনটি, আমি ইলেকট্রিক লাইনটা এখন খুলে ফেলবো।
দেখেন আমি ইলেকট্রিক লাইনটি খুলে ফেলছি, সাথে সাথে আপনার ডিসি লাইনের মেশিনে কন্ট্রোলারটা চলে আসছে। এটা হচ্ছে ডিসি লাইন, তো এই ডিসি লাইনটি চলে আসছে। এখন আপনি দেখেন ভিতরে আমাদের ডিসি লাইটটা জ্বলে উঠছে, বড় লাইটটা, এসি লাইটটা বন্ধ হয়ে ডিসি লাইটটা জ্বলে উঠছে। এভাবে আপনার এসি ডিসি চেঞ্জ হবে। এখন দেখেন আমি সাথে সাথে আবার এসি লাইনটা দিচ্ছি, আপনার এসি লাইনটা দেওয়ার সাথে সাথে ডিসি বাল্বটা বন্ধ হয়ে যাবে। দেখছেন, সাথে সাথে আপনার এসি বাল্বটা চলতেছে, ডিসি বাল্বটা বন্ধ হয়ে গেছে। এটাই আমাদের একটা আইপিএস মোড সিস্টেম। তো ভিউয়ার্স, আশা করি আপনারা এই মেশিনটি নিয়ে আমাদের কাছ থেকে যারা চালাচ্ছে বা নিচ্ছে তারা ভালো রেজাল্ট পাচ্ছে। আপনার আমরা বলে থাকি যে হাঁসের ডিমটা দেখা যায় 70-80 থাকবে এবং মুরগি 80-90 প্লাস থাকে ইনশাল্লাহ, আসতেছে যেটা সেটাই বলতেছি। আর কোয়েলের ডিমও আপনি ভালো রেসপন্স হবেন, 80-85 এরকম 90 রেজাল্ট থাকবে। আর এখানে আমরা যে দেখার জন্য অনেক বারবার অনেকে মেশিনটি খোলার কারণে বিভিন্ন সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি এখান থেকে একটি গ্লাস দেওয়া হয়েছে, আপনি ভিতরে বাচ্চা বা পানি শেষ হয়ে গেছে কিনা এই বিষয়গুলো দেখতে পাবেন এখান থেকে, ঠিক আছে।
আপনার
তো এই বিষয়গুলো আপনি জেনে রাখলে এই মেশিনটি চালাতে পারবেন। আমাদের কাছে যারা নিতে চাচ্ছেন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন 01772006299। আমাদের ঠিকানা কোটালীপাড়া, গোপালগঞ্জ। আমাদের সাথে যোগাযোগ করলে আপনি বাংলাদেশের যে কোনো স্থানে আমাদের মেশিনগুলো নিতে পারবেন। আপনি কোনো হাতে পেয়ে টাকা পরিশোধ করার নিশ্চয়তা পাচ্ছেন আমাদের কাছ থেকে। পাশাপাশি যাবতীয় আপনি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এছাড়া বিস্তারিত কোনো কিছু জানা প্রয়োজন হলে বা ইনকিউবেটরের কোনো পার্টস বা ইনকিউবেটর যাবতীয় মালামাল, অটো মেশিন বা যে কোনো বড় মেশিন 1000, 2000, 500 এরকম মেশিন প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেকগুলো মেশিন দেখানো হয়েছে, এগুলো সবই 100 ডিমের আমাদের সেমি অটো মেশিন। আমরা এই মেশিনগুলো ইনশাল্লাহ আমাদের বর্তমানে অর্ধেকই অর্ডার আছে, পাশাপাশি কিছু মেশিনের অর্ডার হবে ইনশাল্লাহ সামনে। আমরা আশা করি আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিয়ে আপনারা প্রতারিত হবেন না, এই ভরসায় আজকে এই পর্যন্তই। আমাদেরকে দোয়া করবেন আগামী ভবিষ্যৎ বেড়ে তোলার জন্য। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আশা করি। তো দর্শক, আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক শেয়ার করবেন সবাইকে জানানোর জন্য।